বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ট্রেডারবিন্দু, আসসালামু আলাইকুম। আমার এক স্যার গতকালকে আমাকে ইনবক্স করে বলছেন যে এটা মোটামুটি পারফেক্টলি আপনার যে এই ব্রেক ইভেনে এসএল অর্থাৎ টিপি এবং এসএল এই যে দুই দিকে প্রফিট নেওয়া যায়, এই সূত্রটা আপনার অ্যানালাইসিস অনুযায়ী খুবই পারফেক্ট, যা আমি এখানে দিয়েছি। কিন্তু উনি জানতে চাইছেন যে এখানে আমাদের গত জানুয়ারি থেকে চব্বিশের আজকে পর্যন্ত প্রায় পৌনে দুই বছর এর একটা রেজাল্ট লাইভে আপনি আমাদেরকে দেখান যে কি পরিমাণ প্রফিট দিতে পারে বা দিবে এক বছরে বা দেড় বছর যেহেতু হয়েছে, মাঝখানে কোথাও ভেরিয়েশন হয় কিনা, কোনো ধরনের গাফিলতি করে কিনা। তিনি কিছু চেক করছেন, আমাকে লাইভে এই ভিডিওটা দেওয়ার জন্য বলছেন। আলহামদুলিল্লাহ আমি দেব। তো একটা জিনিস বলি যে এই কেন এই জায়গায় আমি এখানে বলছি অতীতের চেয়ে ভবিষ্যৎ বড়, আবার অতীতের চেয়ে ভবিষ্যৎ ছোট। মানে আমি যখন ছোটবেলায় থাকি তখন এটা বড় থাকে, আমি যখন বড় হয়ে যাই তখন আমার ভবিষ্যৎ ছোট হয়ে যায়। অর্থাৎ বিষয়টা এরকম, ক্যান্ডেলটা এইভাবে বর্ধিত করে। কিন্তু বর্তমান বর্তমান যে সময়টা, এই বর্তমান সময় নিয়ে যারা লাফালাফি করেন, বর্তমান সময় অত্যন্ত নগণ্য, যা গণাই যায় না। এটা আমি উদাহরণ হিসেবে বলে গেলাম। কিভাবে উদাহরণটা দিচ্ছি, আপনি মনে করেন ন্যানো টেকনোলজি অনুযায়ী যদি আপনি দেখেন একটা সেকেন্ডকে তারা ভাগ করছে দশ হাজার ভাগ। আমি যখন গ্লোবাল নিয়ে পড়ালেখা করছি, জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেমের উপরে সেনাবাহিনীতে থাকতে, তো আমি জানছি, তখন দেখেছি, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। এখানে গুগলে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন nano tech nano second nano second N O এই যে ন্যানো, এই যে ন্যানো সেকেন্ড, এই যে ন্যানো সেকেন্ডের এখানে দেখবেন এই এই যে জিরো জিরো ওয়ান ন্যানো দ্বিতীয়, এই যে সেকেন্ড কাকে বলে, এই যে দেখছেন এত ভাগের, এই যে এক হাজার ভাগ করছে, এত রে এত, এই যে মাইক্রো সেকেন্ড সমান এত, তার মানে এইখানে এক হাজার, এটা ভাগ এক হাজার। তো এখানে দেখেন উইকিপিডিয়াতে তারা যে সেকেন্ডকে দিছে কতটুকু, সেকেন্ড কত, এ দেখেন এই যে বারো দিনের সেকেন্ডে এত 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 এত, একটা সেকেন্ড মানে সেকেন্ড জিনিসটা যা, একটা সেকেন্ডে একশো ভাগ করলে যেটা হয়, এখানে একটা সেকেন্ডকে দশ হাজার ভাগ করছে ন্যানো সেকেন্ডে, কথা বুঝছেন? এই যে সেকেন্ড যে ক্যালকুলেশনটা ন্যানো সেকেন্ড দশ হাজার ভাগ করছে, তো দশ হাজার ভাগ যদি করে থাকে একটা সেকেন্ডে, তাহলে বুঝতে পারছেন মানে একটা সেকেন্ডও আপনার স্টে না, ভবিষ্যৎ বর্তমান সময়কালটা একটা সেকেন্ডও স্টে না, আস্তে করে এরকম বর্ধিত হচ্ছে। এই যে দেখেন এইভাবে, এই যে বর্তমানে যে আপনার একটা সেকেন্ডে এই যে এরকম এরকম, এই যে এই যে এটা এটা এই যে লাইফ, তো এটা এই জায়গায় আছে, ধরেন একটা ন্যানো সেকেন্ডও না, আস্তে করে এটা আস্তে করে গেল, আবার এখানে আসলো ন্যানো সেকেন্ড, মনে করেন এগুলো সেকেন্ড, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড, এটা আরেকটা সাপোজ দশ সেকেন্ড করে অথবা এক ঘন্টা করে। তাহলে এই যে যে লাইনটা এই জায়গায় একটা সেকেন্ড স্টে করে না, আপনি টাপাস করে সে সামনের দিকে চলে যাচ্ছে, আর এটা আস্তে করে আপনার অতীত হয়ে যাচ্ছে। তার মানে বর্তমান সময়টাকে নিয়ে যারা লাফালাফি করছেন, এটা আসলেই কোনো সময় না, এটাকে কোনো অবস্থাতেই কাউন্টে আনা যাবে না। আচ্ছা যাই হোক, এটা নিয়ে আমরা পরে কথা বলছি। আমরা একটু ওই ট্রেডিং অ্যাক্টিভিটিসের উপরে যাইয়া আমরা এটাকে একটু দেখি। এইখানে বাইশ, হলো বিশ, চব্বিশ, বিশ, চব্বিশ, এই যে জানুয়ারির এক এক, আর এখানে হইলো পঁচিশ আট, ওই বর্তমানে আজকে হইলো উনিশ, এই উনিশ তারিখ পর্যন্ত আটের। তো এই রেজাল্টটা আমরা এখানে দেখব যে আসলে এটা কি হয়েছে। ওকে, এখানে আমরা এগুলো একটু কেটে দেব। ওকে, আমরা বিসমিল্লাহ করে দেখব এই রেজাল্টটার কি অবস্থা। ওকে, এসএল খাইয়া শেষ, এটা নিতে পারলো না, তার মানে টেন সেন্টের নেবে না। তাইলে আমাদের এখানে দুইশো তো অনলি ফর ফাইভ সেন্ট দেয়া যাবে, ফাইভ সেন্টের রিস্ক নেওয়া যাবে। দেখা যাক, নিচ্ছে না, মানে কত দিছে, হুম, এর ব্যালেন্স পাঁচশো দিতে হবে, পাঁচশো, পাঁচশো, পাঁচশোতে আমাদের এই জায়গাটায় নো টেকনোলজিতে পাঁচশোতে ওয়ান সেন্ট দেওয়া যাবে, ওয়ান, এই দশ, পাঁচশোতে দশ সেন্ট দিলে তারা নেবে।
ওকে, পাঁচশোতে দশ সেন্ট নিয়েছে। ব্যাস, এবার শুরু হয়েছে ওর খেলা, ও ওর খেলা মতন খেলতে থাকুক। আমাদের এই তারিখটা দেখে নেই, আমাদের হলো চব্বিশের, ঠিক আছে। এখন ও খেলতেছে, খেলতে দেন ওকে, ও ওর মতো খেলুক, আমরা গল্প করি এদিকে। আচ্ছা, যে জায়গাটায় আমরা ছিলাম এই জায়গাটায় যে ন্যানো টেকনোলজি অনুযায়ী ভবিষ্যৎ এবং অতীতে যে একটা ফাংশন, এখানে বর্তমান সময়টা স্থিতিকালটা একেবারেই নাই বললে চলে, যেটা মানব ব্রেনে ধরা সম্ভব না। কারণ ন্যানো সেকেন্ড আপনারা দেখলেন যে ন্যানো ক্যালকুলেশন, ন্যানো ক্যালকুলেশন এই যে nano second, nano second, nano second timer দিয়ে দেখেন, এই যে দুই হাজার সেন্টিমিটার, এটা কোথায় গেলে পাবো? ন্যানো সেকেন্ড কি বাস্তব? ন্যানো সেকেন্ডের সময় কত? এক সেকেন্ডের বিলিয়ন ভাগের এক ভাগ। ন্যানো সেকেন্ড মানে এক সেকেন্ডের বিলিয়ন ভাগের এক ভাগ। এটা মানে আপনি কল্পনা করতে পারবেন ন্যানো সেকেন্ড জিনিসটা কত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতিক। এক সেকেন্ডের এক বিলিয়ন ভাগের এক ভাগ, মিলিয়ন না, বিলিয়ন, কোটি না, বিলিয়ন ভাগের এক ভাগ এক সেকেন্ডকে। এবার আসেন ফিল্ডে, ন্যানো সেকেন্ড হইলো এই, এইটা হইলো আপনার, এই যে দেখেন, এই যে এই, এই, এই যে একটা সেকেন্ডের, এই যে ন্যানো সেকেন্ডের সময় কতটুকু বলছে, এই যে ন্যানো সেকেন্ড কতটুকু সময়, এই যে দেখেন এক ন্যানো সেকেন্ড হলো এক সেকেন্ডের ওয়ান বিলিয়ন ভাগের এক ভাগ, আমি দেখিয়ে দিলাম। তার মানে এতটুকু সময় আপনার বর্তমান কাল। বর্তমান কাল নিয়ে যারা লাফালাফি করছেন তারা আজকে থেকে বর্তমান কাল সময়টাকে বুঝে নেন এটা কত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতিক। তাহলে একটা ক্যান্ডেলে যখন এসএল টিপি এস্টাবলিশ করে তো টিপিতে প্রফিট যাবে। মার্কেট মনে করেন এটা হলো আপার মার্কেট, এই মার্কেট আপনি এই, এই জায়গায় আসলে টিপি দিছেন, এই জায়গায় এটা হলো টিপি, এই যে এই টিপি টেক প্রফিট, এই টিপি দিছেন এই জায়গায়, তো টিপিতে মার্কেট প্রফিট করবে, কিন্তু এসএল দিছেন আপনি এই জায়গা থেকে স্টার্ট হয়েছে, এই জায়গায় দিছেন আপনি এসএল, এসএল এই জায়গায় হইলে এসএল। কিন্তু যদি আমার এই এসএলটাকে যদি আমি টিপিতে কনভার্ট করতে পারি তাহলে আমাদের এই Fx টেকনোলজি, ফরেক্স টেকনোলজি থেকে প্রফিট আর্ন করা সম্ভব। তাছাড়া এই যে লং টার্ম মুভিং করে, এটাকে আপনারা যে যতই পারেন না কেন এখানে আসলে বুঝতে পারবেন না যে এখানে ক্যালকুলেশনটা কত জটিল, আমি কত বড়। আমরা বড় ক্যালকুলেশন সম্পর্কে একটু ধারণা যদি দিতে চাই, আমি one thousand plus strategy move করেছি একটা মাত্র ট্রেড নেয়ার জন্য ওয়ান থাউজেন্ড প্লাস শুধু বাইয়ের জন্য, আবার সেলের জন্য ওয়ান থাউজেন্ড প্লাস। ওকে, আসুন আমরা একবার এক একটা স্ট্র্যাটেজির মডেলটা একটু আলোচনা করি। আর ওইদিকে তো আমাদের ট্রেড নিছে, এখানে ন্যানো সেকেন্ড বুঝলেন। তারপরে এই সেল এটাকে যদি আমি এই জায়গায় কনভার্ট করতে পারি, এই জায়গায় নিয়ে সেট করতে পারি এসএলটাকে, তাহলে এটা টিপির কাজ করবে। এটা করতে গেলে যে টেকনোলজি দরকার তা আমরা একটু দেখি, দেখাবো, দেখিয়ে যাব। এই কারণে ইন ফিউচারে যদি কোনো মানুষ এটা নিয়ে কাজ করতে চায়, তারা যেন ন্যানো সম্পর্কে ধারণা থাকে। ন্যানো মানে কি? ন্যানো মানে এত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতিক যা পৃথিবীর মানুষের ভাগ করা সম্ভব না নর্মাল কোনো আপনার মেশিনপত্র দিয়ে। যদি এটাকে ভাগ করা যায়, পৃথিবীর যে সর্বোচ্চ ক্যালকুলেটর ডিজাইন বা ওই আপনার স্যাটেলাইটে যে ফাংশন ঘড়ি করে, যে ন্যানো ঘড়ি যেটা স্যাটেলাইটে ইউজ করে, সেইখানে ন্যানো ক্যালকুলেশনে এই বিলিয়নে যায় নাই, টেন থাউজেন্ডে গেছে, ওয়ান থাউজেন্ড না টেন থাউজেন্ড, দশ হাজার পর্যন্ত তারা সেখানে কাউন্ট করছে আলোর গতি মাপার জন্য। তাহলে আলোর গতি সেকেন্ডে যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল হয়, তাহলে এই মেশিনটা, যে মেশিনটা আবিষ্কার করবে আলোর গতি মাপতে, তা কিন্তু আলোর আগে চলতে হবে। তো আজ থেকে কত বছর আগে এই ন্যানো ক্যালকুলেশনতে আলোর গতি যারা বাইর করছেন, তাহলে কত আগে তারা এই ক্যালকুলেশন এস্টাবলিশ করছেন। আর আমরা এত বছর পরে ডিজিটাল যুগে এসে ন্যানো ক্যালকুলেশন সম্পর্কে জানিই না, আমরা শুধু টিপিতে প্রফিট নেওয়ার জন্য বসে আছি। তাহলে কিভাবে হবে? কারণ টিপিতে প্রফিট নেওয়ার জন্য যদি বসে থাকেন, এই মহাবিশ্বে সিংহভাগ মানুষ এই ফরেক্স টেকনোলজির সাথে জড়িত, সিংহভাগ শিক্ষিত লোক এখানে মুখ থুবড়ে পড়ে আছে। কেন পড়ে আছে তা আপনারা বুঝতে পারছেন যে একটা সেকেন্ড, ন্যানো সেকেন্ড তে কত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতিক, একটা সেকেন্ড সময়ও নেয় না, একটা সেকেন্ডের ওয়ান বিলিয়ন ভাগের এক ভাগ, ওয়ান বিলিয়ন, এটা ইন্টারন্যাশনালি, এটা আমি সার্চ দিয়ে বের করেছি, দেখলেন আপনারা অবশ্যই দেখেছেন। তো এই যে দেখেন, এই যে সার্চ রেজাল্ট, এই যে এটা আমি গুগলে সার্চ দিয়ে বের করছি, ন্যানো সেকেন্ড কি বাস্তব, ন্যানো সেকেন্ড কত সময়, এই যে এটা ন্যানো সেকেন্ড কি প্রোগ্রামের ভূমিকা অন্বেষণ লাগে। তো যাই হোক, ন্যানো সেকেন্ডে এই যে যে যা কিছু ঘটে পৃথিবীতে সব ন্যানো সেকেন্ডের আগে ঘটে। তাহলে সেই জায়গায় আল্লাহ পাক কত নিখুঁত ক্যালকুলেশন তিনি করেছেন, আর এখানে মানুষ সেটাকে ওয়ান বিলিয়নে ভাগ করে ফেলছেন, ওয়ান মিলিয়নে থাকবে, ওয়ান ক্রোরে থাকবে, ওয়ান কোটিতে থাকবে, ওয়ান লাখে থাকবে, এরপরও মানুষ মেশিন বানাতে পারে। যাই হোক, এইটা নিয়ে কথা না, শুধু বোঝার জন্য যে ন্যানো জিনিসটা কত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতিক তা আজকে আপনাদেরকে পরিষ্কার করে দিলাম, ন্যানো। আচ্ছা, এবার আসেন আমরা যে বর্তমান এবং অতীত নিয়ে কথা বলছি, বর্তমান ভবিষ্যৎ নিয়ে কথা বলছি, তো আমরা এই ন্যানোর কারণে আমরা বর্তমান সময়কালে মার্কেটটা স্টে করে না। যেহেতু স্টে করে না, তাহলে তাকে অতীতে ফিরে যেতে হয়। অতীত থেকে তারা যদি উপরে যেতে হয়, অর্থাৎ ভবিষ্যতে যেতে হয়, তাহলে এটা ঘুরে যায়, ঘড়ির কাটার ন্যায় ঘুরে, কারণ টাইম তো ঘুরে। তাহলে এটা কি করে লাফ দিয়ে যেতে হয়। সে কারণে একটা ক্যান্ডেল আরেকটা ক্যান্ডেলের থেকে বড় হতে হবে, আপার থেকে কত বড় হতে হবে, আপার থেকে এতটা বড় হতে হবে যদি ন্যানো ক্যালকুলেশনে, আবার আপার থেকে এতটা ছোট হতে হবে, মাঝখানে থাকবে, মাঝখানে থাকবে, তারপরে জিরো ডিগ্রিতে আসার পরে তারপরে তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ ওই ক্যান্ডেলটা যেখান থেকে জিরো ছিল তার উপরে, তার মানে উপর থেকে নিচে আসছে, এই জিরো করে নিচের ক্যান্ডেলটা যায় নাই। এরকম যদি দেখতে চান অনেক জায়গায় দেখতে পাবেন। এই যে ধরেন ফোর আওয়ার্স, এখানে যদি আপনারা দেখতে চান আসলে এই যে এই যে দেখেন এইখানে একটা ক্যান্ডেল ফোর আওয়ার্সের, এই যে এখান থেকে তারা নামছে, একটা ক্যান্ডেল যদি এখানে দেয়, এই যে তিনটা চারটা পাঁচটা ক্যান্ডেল দেখতেছেন সবগুলো ছোট ডিগ্রি, তারপরে তার মানে সে ন্যানো ক্যালকুলেশনে এই যে নিচে নামছে এটা, তারপরে আর নামে নাই, তার মানে লোয়ার থেকে আপারে পর্যন্ত যতটুকু গেছে তারা লোয়ার থেকে এতটুকু নিচে নামবে, এটাকে বলে ন্যানো। আচ্ছা যাই হোক, ন্যানো আপনারা দেখছেন, ন্যানো ক্যালকুলেশন বুঝলেন। তা ন্যানো থেকে অর্থাৎ আমাদের চিন্তা ভাবনা ছিল যে এই ট্রেডকে প্রফিটেবল করা, আমরা এসএল থেকে প্রফিটেবল করেছি। আর আমরা এই জায়গায় এই যে আমরা ফোর ডাইমেনশনে করছি, এই যে তেরো কে লোক এই যে এই ভিডিওটা দেখছেন, তেরো কে লোক দেখেন, এই যে এই যে এই যে তেরো কে, ঠিক আছে। তো এই ডাইমেনশনে আমি যে ক্যালকুলেশনটা দেখিয়েছি, এই ক্যালকুলেশনে নিখুঁত একেবারে একটা পিন পয়েন্ট, এই যে এখানে মনে করেন এই যে ঘন্টায় একশো পার্সেন্ট কোথায় যাবে কেউ বলতে পারে না, আসলে আমি একশো পার্সেন্ট বলে দিতে পারলাম স্বর্ণের দাম বাড়বে কত পর্যন্ত, আলহামদুলিল্লাহ। এখানে দেখেন স্বর্ণের দাম কত পর্যন্ত বাড়বে একশো পার্সেন্ট আমি বলতে পারছি। আবার এই পোস্টে আমি বলছি একশো ডলার দিয়ে স্বর্ণ পরীক্ষামূলকভাবে ক্রয় করছিলাম যাতে এক হাজার ডলার লাভ হয় দুই তিন দিনে, আলহামদুলিল্লাহ দুই দিনের মধ্যেই দুই দিনের মধ্যে আমাদের এক হাজার ডলার প্রফিট হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কথা বুঝছেন? এই যে লাইভে রোবটের আপডেট দেখবেন, এখানে সুইংয়ের এটা এই যে বিস্তারিত আমি এই এই ক্যালকুলেশনে দিয়েছি, ফোর ডি ক্যালকুলেশন, ফোর ডাইমেনশনে। আচ্ছা এইখানে আমরা বলছি যে ন্যানো ক্যালকুলেশন থেকে আমরা অতীত এবং ভবিষ্যতে থাকবো, বর্তমানে থাকতে পারবো না। তাহলে অতীত থেকে ভবিষ্যৎ কখনো বড় থাকে, আবার অতীত থেকে ভবিষ্যৎ কখনো ছোট হয়ে যায়। এটা নিজের জীবন থেকে যদি আপনি অনুমান করেন তাহলে আপনি অনুভব করবেন যে শিশুকাল এবং বৃদ্ধকাল, এখানে বর্তমানকে নাই বললেই চলে। তো যদি নাই বলে আপনারা যারা পাগল টাইপের আমাকে ভাবছেন তারা বুঝে নেন যে বর্তমান সময়কালটা এক সেকেন্ডের ওয়ান বিলিয়ন ভাগের এক ভাগ। এটা আপনার ব্রেইন দিয়ে বুঝতেই পারবেন না কখন সময় বর্তমান সময় পার হয়ে গেল। প্রতিটা মুহূর্ত আপনাদের জন্য বর্তমান কাল। ওকে, মার্কেটের এখানে কুলু শব্দ আসছে, তার মানে আমাদের এই ক্যান্ডেলটা এখানে এটা ক্লোজ হয়েছে, এই যে এখানে। ওকে, আমরা দেখব। আচ্ছা, আমাদের যে রেজাল্টটা এখানে আসছে আমরা একটু রেজাল্টটা দেখব।
এটা একটা লাইভ অ্যাকাউন্টসের ফলাফল। আমাদের পুঁজি ছিল এই যে পাঁচশো ডলার পুঁজি ছিল, পাঁচশো ডলার পুঁজি। আর আমাদের এই যে টোটাল ট্রেড নিছে সতেরোশো চুরানব্বইটা টোটাল ট্রেড নিছে, সতেরোশো চুরানব্বই টোটাল ট্রেড, এই যে সতেরোশো চুরানব্বই। এবার দেখেন শর্ট পজিশন, শর্ট পজিশন নয়শো এতটা বাউন্ন পার্সেন্ট, মানে কি এই, এই বিষয়টা হলো নয়শোটা ট্রেড যদি নেয় পঞ্চাশ পার্সেন্টের উপরে, তার মানে আমরা প্রফিটে আছি। সেল, সেল জগতে যতগুলো ট্রেড নিছে টোটালি আমরা প্রফিটে আছি টু পার্সেন্ট। আবার এইখানে দেখেন লং পজিশনে যে ট্রেডগুলো নিছে আটশোটা, এই আটশোটাতে আমরা চৌষট্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্টের উপরে আছি। যেহেতু ফিফটি পার্সেন্টের উপরে আছি, চৌষট্টি পার্সেন্ট, এই যে এখানে চৌষট্টি পার্সেন্ট আমাদের প্রফিট আছে, তার মানে ফিফটি পার্সেন্টের উপরে। এই টোটালি দুইজনে মিলে আমরা পঞ্চাশ পঞ্চাশ একশো পার্সেন্টের উপরে প্রফিটে আছি বিধায় এই রোবট ওয়ার্ল্ড ওয়াইজ নিখুঁত ফাংশনেবল, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। আর এখানে কতটুকু প্রফিট হলো তা আপনারা এখানে দেখেন, এই যে একক দশক শতক হাজার, এভাবে একক করে গুনতে হবে। একত্রিশ হাজার ডলার তারা প্রফিট দিয়েছে পাঁচশো ডলার পুঁজিতে আমরা যেই সময়কালে লাগিয়েছি। কাজেই বুঝতে পারছেন আমাদের অ্যাবসলুটলি ড্রডাউন ছিল দুইশো চুরাশি ডলার, তো টোটালি পাঁচশো ডলারে আমরা একটা রিস্ক নিয়েছি, যা ছেড়ে দিয়েছি। আমরা একবার জীবনকাল পর্যন্ত এক বছর দেখবো, তা দশ বছর দেখলাম, তাহলে আমাদের একত্রিশ হাজার ডলার প্রফিট দিয়েছে ওনলি ফর এই যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতিক ট্রেডে আমাদের ট্রেডের পজিশন ছিল এই যে দশ সেন্টের ট্রেড নিয়েছে তারা অনলি ফর। তো এটা একটা আমার লাইভ অ্যাকাউন্ট পুরো, এই যে আপনার নয়শো ষাট একটা লাইভ অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টের উপরে আমরা এই ব্যাক টেস্টটা পরিচালনা করলাম এবং আমরা যে রেজাল্টটা দেখলাম এই পৃথিবীর ইতিহাসে এটাই সর্বোচ্চ রেজাল্ট এবং সবচেয়ে স্ট্যান্ডার্ড রেজাল্ট। এবং এইটা হলো ন্যানো টেকনোলজি অনুযায়ী এসএল এস্টাবলিশ করা trade, maximum trade S L hit করা। অর্থাৎ গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছি, আপনারা দেখেছেন যে এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে সমস্ত ট্রেড, এই যে দেখেন এখানে আমরা যে ট্রেডগুলো দেখিয়েছি সবগুলো ট্রেডই আপনার এসএল এসএল হিট করা। এই দেখেন এইখানে যতগুলো ট্রেড, একটা ট্রেড তো গতবার তার আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এই দেখেন এগুলো প্রত্যেকটাই ট্রেড এসএল। এই যে দেখেন এইটা মোস্তফা Fx লেখা, মানে এই রোবট নিয়েছে। এই যে দেখেন মোস্তফা Fx এসএল, এই যে Mostafa F X S L, Mostafa F X S L, Mostafa F X S L, Mostafa F X, এই যে S L, Mostafa F X S L, আর প্রত্যেকটা ট্রেড মোস্তফা পাঁচশো তেত্রিশ ডলার গতকালকে লাভ করেছে। ওকে ডান, আমরা এই রেজাল্টটা দেখলাম। আচ্ছা এখন আমরা দেখব এই রেজাল্টটা থেকে আমরা আজকে এই এই রোবট বর্তমানে যে চলছে এখানে আজকের ক্যালকুলেশন অনুযায়ী আমরা এই লাইভে এখানে দেখব লাইভ, আজকের রেজাল্ট অনুযায়ী এই যে টুডে রেজাল্টে আমরা দেখব এখন পর্যন্ত, মানে আজকে পর্যন্ত, এই যে টুডে, আজকে পর্যন্ত রোবটের কি ফলাফল, তেরো ডলার প্রফিটে আছে এখন পর্যন্ত রোবটে। আচ্ছা, এই অ্যাকাউন্টে তেরো ডলার প্রফিটে আছে। আর আমাদের এই অ্যাকাউন্ট যেটা আমাদের এই যে টোটাল যেটা ভিডিওতে আপলোড দিয়েছিলাম সেই অ্যাকাউন্টসটা, ওটাকে আর দেখি না এটা কি হয়েছে, এটা লাভ দিবে, এটা আমরা ওভার কনফার্ম থাকি, সেই কারণে আমরা ওইটাতে দেখি না। এটা উনিশ হাজার ডলার কেন, এটা নয়, এটা নয়, উনিশ হাজার ডলার এটা না, এই অ্যাকাউন্টটা সম্ভবত। অ্যাকাউন্ট অনেকগুলো, সবগুলোই আমরা টেস্টিংয়ে লাগিয়ে রাখছি যাতে কোনো প্রকারের প্রবলেম সৃষ্টি না হয়। এটা আমাদের একটা অ্যাকাউন্টস, এই যে দেখেন এখানে ট্রেড, এই যে ষোলো হাজার, এটা আমাদের রিয়েল অ্যাকাউন্ট, এটাও একটা রিয়েল অ্যাকাউন্ট। এই যে এইটা রিয়েল অ্যাকাউন্ট দেখেন, এই যে এই যে রিয়েল ষোলো হাজার, দেখছেন রিয়েল, এটা একটা রিয়েল অ্যাকাউন্ট, এটা সেন্ট অ্যাকাউন্ট, রিয়েল বলতে সেন্ট। এই দেখেন এখন পর্যন্ত তারা আজকে এখানে লস করে আছে, কাস্টম পিরিয়ড টু ডেজ, এই যে টুডে এখন পর্যন্ত তারা এখানে এই দুইশো লস করে আছে অলরেডি এটাতে। তো এখানে সাতাত্তর লসে ট্রেড একটা রানিং সেলে। আচ্ছা, এই এটা চলতেছে লাইভে, দেখা যাবো এটা কি হয়। আর ওইখানে গেলাম, আর এইখানে যে তারা আছে, এই এটা এই যে অ্যাকাউন্টটাতে যেটাতে আমরা টেস্ট নিলাম, এটাতে অলরেডি তারা তেরো ডলার প্রফিট দিয়ে আসেন, বর্তমানে তারা তিন তিনে আছে। এটা Fx, এই যে এই যে এই যে মোস্তফা Fx, ওই যে মোস্তফা Fx ট্রেড নিয়েছেন, হ্যাঁ ঠিক আছে। তো এই যে রোবটের ট্রেড, এই যে লাভ লস সব মিলিয়ে দেখলেন। আর এইখানে আমরা বেশ কিছু এর আগে সব ধরনের প্রমাণাদি দিয়েছি, ন্যানো ক্যালকুলেশন অনুযায়ী যে টিপি দিয়ে প্রফিট করা যায় এবং এসএল দিয়ে প্রফিট করা যায়, তা কি কারণ, তার যথাযথ প্রমাণ সব কিছু মিলিয়ে আমি আপনাদের এখানে দেখিয়ে গেলাম আজকে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম স্যার।